নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আমি যে কারখানাটিতে কাজ করি সে কারখানার ছোট্ট একটি ভিডিও নিয়ে। ভিডিওটি প্রথম থেকে বন্ধুরা একদম শেষ অবধি দেখতে থাকবেন। কারখানার বিস্তারিত, কতগুলো মেশিন এবং কতজন লোক কাজ করে এবং কে কে কাজ করে সব বিষয়ে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। একদম প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। বন্ধুরা, এই যে কারখানাটা দেখতে পাচ্ছ, এটা পেপার কাপ কারখানা। এই কারখানাতে সব ধরনের কাপ তৈরি করা হয়। 210 ml এবং 250 ml, 40 ml, 60 ml, 50 ml, 80 ml এই কাপগুলো এই মেশিনে তৈরি করা হয়। এই যে 40 মেশিন যেটা আমি চালাই, এটা 40 মেশিন। আর আমার পাশেই শুভ ভাই, এটা 210। এই মেশিনটা চালানো হচ্ছে। এবং আর একটু ঘুরে ঘুরে দেখাবো যে কারখানাতে মহিলা বা মেয়ে মানুষও কাজ করে কারখানাতে। আমরা ফার্স্ট শিফটে কাজে এসছি এবং শুভ ভাই লাঞ্চ টাইমে এসছে। দুপুরের দিকে একজন খেতে গেছে এবং তার পরিবর্তে শুভ ভাই 1 ঘন্টা জন্য এসছে। এবং শুভ ভাইয়ের ডিউটি শুরু হয় 2টোর থেকে রাত্রির 10টা পর্যন্ত। দুটো শিফটে কাজ হয় এখানে এবং প্রতিনিয়ত প্রতি ঘন্টায় কাজ হয় এখানে। এরপরে আমরা দীপ ভাইয়ের কাছে যাব। দীপ ভাই দেখতে পাচ্ছ 80 মেশিন চালায় দীপ ভাই, এবং দীপ ভাই কাজে ব্যস্ত আছে। এবং দীপ ভাইকে বললাম, দীপ ভাই দিকে তাকাও। দীপ ভাইয়ের 80 মেশিন চলছে। এবং আমরা প্রতিনিয়ত যে ভোর 5টার সময় এসে কাজে জয়েন করি এবং তারপরে আমরা কাজ শুরু করে দিই। এবং ঘুরতে ঘুরতে আবার শুভ ভাইয়ের কাছে চলে এসেছি। এটা 210 ml এর গ্লাস। এটা দিয়ে যেমন ফলের জুস খাওয়া হয় এবং অনেকে জল খাওয়ার জন্য ইউজ করে, বেশিরভাগ আখের রস এবং ফলের জুস ব্যবহার করে থাকে, ব্যবহৃত হয়ে থাকে এসব কাপগুলো। আর আমরা অরিন্দম ভাইয়ের মেশিন, এটা অরিন্দম ভাই চালায়। এই সাইডে আমাদের হাবিব দা আছে। এবং এই কারখানাতে আমরা প্রতিনিয়ত কাজে আসি এবং এক একজনের এক এক সময় ডিউটি থাকে। আমাদের ফার্স্ট শিফটে এবং কিছু আছে সেকেন্ড শিফটে। এবং এসে আমরা বাড়িতে এসে তারপরে আমাদের যে ছোট্ট একটি ছাগলের ফার্ম আছে সেই কাজগুলো করে থাকি। এবং প্রতিনিয়ত আমরা ওখান থেকে কাজের থেকে এসে যেমন আমাদের বাড়ির যে ছাগলের ফার্ম আছে সেগুলো আমরা দেখাশোনা এবং তাদের ঘাস, বিস্তারিত খাবার, যেমন একটা ছাগলের ফার্ম করতে গেলে যেমন খাবার, তাদের ট্রিটমেন্ট, তাদের পরিচর্যা সব এসে করে থাকি। এই যে আমাদের হাবিবদা, তার আগে সুজয় ভাই এসেছিলো। হাবিবদা 50 ml, Sujoy 50 ml, total এখানে চারটে 50 ml এর মেশিন। দীপ ভাই দেখুন বসে বসে গান শুনছে আর একটি মেশিন চলছে। এই যে পাতা, যে কাগজগুলো আগে ভিজিয়ে নিতে হয়, তারপরে কুলিং হওয়ার পরেই মেশিনে দিতে হয়। বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না, এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পেতে বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।